আজ আপনাদের জন্য নিয়ে এসেছি Hemendra Kumar Ray এর লেখা একটা অসাধারণ গা ছমছমে গল্প, ভূতের রাজা। চলেন আমার সাথে আমরাও হারিয়ে যাই সাঁওতাল পরগনার সেই ভুতুরে জঙ্গলের গভীরে। সাক্ষী হই এমন এক রাতের যার ভয় আপনাকে সারা জীবন তাড়া করে ফিরবে।
একবার ভাবুন তো, আপনি এক নির্জন জঙ্গলে রাত কাটানোর জন্য একটা শিকার কুঠিতে আশ্রয় নিয়েছেন, আর সেখানকার কেয়ারটেকার আপনাকে ঠিক এই কথাটা বলল। কি করবেন আপনি? ঠিক এই একটা লাইন দিয়েই কিন্তু গল্পের অশুভ রহস্যের শুরু। এখান থেকেই শুরু হচ্ছে ভয় আর অবিশ্বাসের এক অদ্ভুত খেলা।
আচ্ছা, গল্পের শুরুটা কিন্তু একদম সাদামাটা। আমাদের গল্পের নায়ক একজন সরকারি কর্মকর্তা, ছুটি নিয়ে বাড়ি ফিরছেন। কিন্তু সমস্যা হলো তার পথটা পড়েছে সাঁওতাল পরগনার এক দুর্গম পাহাড়ি অঞ্চলের ভেতর দিয়ে। চারদিকে ভয়ঙ্কর জঙ্গল, রাত নামলে বন্য জন্তুর ভয়। আর ঠিক এই জঙ্গলের মধ্যেই এক রাতের জন্য একটা নিরাপদ আশ্রয় খুঁজতে গিয়েই তিনি পৌঁছে যাবেন এক অভাবনীয় ভয়ের দরজায়।
তো কাছাকাছিই ছিল এক রাজার শিকারকুঠি। আমাদের নায়ক সেখানেই এক রাতের জন্য আশ্রয় চাইলেন। ম্যানেজার রাজিও হলেন, কিন্তু সাথে জুড়ে দিলেন এক ভয়ঙ্কর সতর্কবাণী। তিনি প্রায় ফিসফিস করে জানালেন যে ওই কুঠিতে এক অপদেবতার আনাগোনা আছে। ওখানকার লোকেরা বিশ্বাস করে তাদের দেবতা মানে ভূতের রাজা রোজ রাতে নাকি ওই কুঠিতেই ঘুমাতে আসে।
ঘটনা হল, সেই রাতে কুঠিতে আমাদের নায়ক কিন্তু একা ছিলেন না। তার সাথে ছিলেন পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার টেইলার। আর দুজনের মেজাজ মর্জি মানে মানসিকতা ছিল একদম দুই মেরুর। আমাদের নায়ক একদিকে যেমন যুক্তিবাদী, তেমনি তার মনেও কিন্তু একটা খচখচানি ছিল, একটা অজানা অস্বস্তি। আর অন্যদিকে ব্রিটিশ সাহেব টেইলার, সে ছিল চূড়ান্ত একরোখা, উদ্ধত। আর এ সকল স্থানীয় বিশ্বাসকে নিয়ে তার ছিল শুধু মস্করা আর বিদ্রুপ।
তো চলুন এবার একটু জানা যাক এই কিংবদন্তিটার আসল রহস্যটা কি। ঠিক কি নিয়ে এত ভয়? কেনই বা সন্ধ্যার পর ওখানকার লোকেরা ওই এলাকার আশেপাশেও ঘেঁষে না? এই সব প্রশ্নের উত্তর কিন্তু একটাই, ভূতের রাজা।
কে এই ভূতের রাজা? কোনো আত্মা, প্রেত, নাকি তার চেয়েও ভয়ঙ্কর কিছু? আমাদের নায়ক নিজের চোখে যা দেখেছিলেন সেটা শুনলে আপনারও গায়ে কাটা দেবে, আমি নিশ্চিত। কুঠির ঠিক পাশের শালবনেই ছিল তার সেই ভয়ঙ্কর আস্তানা। কল্পনা করুন, প্রায় মানুষের সমান উঁচু একটা কাঠের মূর্তি, কিন্তু এর মুখটা একটা দানবের মতো বিশাল আর কি যে বীভৎস। দুটো গোল কাছের চোখ অন্ধকারের মধ্যেও যেন দাউ দাউ করে জ্বলছে। চুলগুলো মনে হয় যেন জ্যান্ত সাপ ঝুলছে, আর হাত দুটো ঠিক যেন বাঘের থাবা। আলকাতরার মতো কুচকুচে কালো এই মূর্তির দিকে তাকালেই বুকের ভেতরটা যেন ভয়ে জমে যায়।
এখন ভাবুন, এই ভয়ঙ্কর মূর্তিটা দেখে মিস্টার টেইলারের কি প্রতিক্রিয়া হতে পারে? ভয়? না, ভয় পাওয়া তো দূরের কথা, তার মূর্তিটা উল্টো দারুণ পছন্দ হয়ে গেল। তিনি চরম ঔদ্ধত্যের সাথে বলে বসলেন, কাল যাওয়ার সময় এটাকে আমি সাথে করে নিয়ে যাব, ইংল্যান্ডে আমার বসার ঘরে সাজিয়ে রাখব। মানে বুঝুন অবস্থাটা। তার এই লোভ আর অহংকার, এটাই যেন তার নিজের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো।
সন্ধ্যা নামতে না নামতেই আকাশ কালো করে ঝড় নামল। কি সুন্দর শান্ত জঙ্গলটা ছিল, আর মুহূর্তের মধ্যে সেটা এক ভয়ঙ্কর রূপ নিল। মুষলধারে বৃষ্টি, সাথে দমকা হাওয়া, শোঁ শোঁ শব্দে মনে হচ্ছিল যেন জঙ্গলের ভেতরে কোনো অতৃপ্ত আত্মা বুক ফাটিয়ে কাঁদছে। প্রকৃতি যেন আগে থেকে জানিয়ে দিচ্ছিল সেই রাতটা কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে।
ভয়টা কিন্তু একবারে আসেনি, বাড়ছিল একটু একটু করে, ধাপে ধাপে। প্রথমে জঙ্গলের ভেতর থেকে হায়না আর শেয়ালের সেই অশুভ ডাক ভেসে আসছিল। তারপর হঠাৎ করে নায়কের ঘরের দরজায় দুম দুম করে প্রচণ্ড জোরে আঘাত। এর একটু পরেই বাইরে থেকে ভেসে এলো একটা তীব্র তীক্ষ্ণ খনখনে গলায় সাঁওতালি গান। আর সবশেষে বারান্দায় দেখা গেল একটা জ্যান্ত নড়াচড়া করা ছায়ার মতো মূর্তি। আর ঠিক চরম মুহূর্তে ভয় প্রায় পাগল হয়ে মিস্টার টেইলর বন্দুক হাতে নায়কের ঘরে ঢুকে পড়লেন। তার ঘরের দরজাতেও নাকি কেউ লাথি মারছিল আর ওই বিদঘুটে গানটা গাইছিল। ঠিক তখনই আকাশে বিদ্যুৎ চমকাল, আর সেই আলোতে তারা স্পষ্ট দেখল বারান্দায় দাঁড়িয়ে আছে এক অমানসিক ছায়ামূর্তি। টেলার গুলি চালাতেই ছায়াটা উধাও হয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি চিৎকার করে উঠলেন, গুপ্ত, জানলাটা বন্ধ করে দাও।
পরদিন সকালে ঝড় থেমে গেছে, কিন্তু চারিদিকে একটা থমথমে অদ্ভুত নিস্তব্ধতা। বারান্দায় এসে নায়ক দেখলেন এক সাঁওতাল পুরোহিত কাপড়ে শরীর ঢেকে বসে আছে। সে একদম শান্ত, বরফ শীতল গলায় জানাল, কাল রাতে ঠাকুর মানে ভূতের রাজা কুঠিতে ঘুমাতে এসেছিলেন। আমিও ঠাকুরের সাথে ছিলাম, আমরাই তো দরজা ঠেলছিলাম।
পুরোহিতের এই কথা শুনে মিস্টার টেইলরের রাগ যেন মাথায় চড়ে বসল, একেবারে আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল সে। একটা কথাও কানে তুলল না। সব রকম সাবধান বাণী, সব অনুরোধ, সবকিছু পায়ে মারিয়ে যাওয়ার আগে সে জোর করে শালবন থেকে ভূতের রাজার ওই ভয়ঙ্কর মূর্তিটা তুলে নিয়ে তার গাড়িতে রাখল। ঔদ্ধত্যের সব সীমা সে যেন পার করে ফেলল।
টেইলার তো চলে গেল। সেই রাতে আমাদের নায়ক কুঠিতে একদম একা। কিন্তু ভূতের রাজার আনাগোনা থামেনি। মাঝরাতে তিনি সিঁড়িতে কাঠের একটা স্পষ্ট ঠক ঠক আওয়াজ শুনতে পেলেন। শব্দটা ধীরে ধীরে তার ঘরের দরজার সামনে এসে থামল। তারপরই আবার শুরু হলো সেই ধাক্কাধাক্কি। এবার নায়কও আর সহ্য করতে না পেরে বন্দুক হাতে নিয়ে দরজার দিকে গুলি চালালেন। আর সাথে সাথেই সব শব্দ বন্ধ, নেমে এলো এক কবরের মতো নিস্তব্ধতা।
কিন্তু আসল ধাক্কাটা লাগল পরের দিন সকালে। নায়ক ছুটে শালবনে গিয়ে যা দেখলেন তাতে তার চোখ কপালে ওঠার জোগাড়। ভূতের রাজার মূর্তিটা ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার পেটের উপর একটা একদম তাজা গুলির দাগ, আর চারপাশে লেগে আছে জমাট বাঁধা রক্ত।
কিন্তু টেলার তো মূর্তিটা নিয়ে গিয়েছিল, তাই না? তাহলে ওটা এখানে ফিরে এলো কিভাবে? আর এই রক্ত, এই রক্তই বা কার? কলকাতায় ফিরে নায়ক খবরের কাগজে একটা ভয়ঙ্কর খবর পড়লেন। পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার টেইলর আর তার আরতালি দুজনেই নিখোঁজ। জঙ্গলের ভেতরে তাদের গাড়িটা পাওয়া গেছে, যার ভেতরে বাইরে শুধু রক্তের ছোপ ছোপ দাগ। পুলিশের ধারণা বাঘের পেটে গেছে তারা। কিন্তু আমরা তো জানি সত্যিটা হয়তো অন্য কিছু, তাই না? দেখুন, মিস্টার টেইলরের ওইভাবে নিখোঁজ হয়ে যাওয়া আর ভূতের রাজার মূর্তিতে রক্তের দাগ, এই দুটো ঘটনাকে এক করলে কিন্তু একটা ভয়ঙ্কর সত্যি আমাদের সামনে চলে আসে। এই গল্পটা আসলে শুধু একটা ভূতের গল্প নয়, এটা মানুষের সীমাহীন অহংকার আর তার অবশ্যম্ভাবী পতনের গল্প।
এই গল্পটা আমাদের কয়েকটা কঠিন সত্যি শিখিয়ে দেয়। প্রথমত, অহংকার করলে তার পতন হবেই। দ্বিতীয়ত, কোনো প্রাচীন বিশ্বাস বা সংস্কৃতিকে নিয়ে মশকরা করার ফল খুব খারাপ হতে পারে। তৃতীয়ত, লোভের পরিণতি হল ধ্বংস, ঠিক যেমনটা টেলারের সাথে হয়েছে। আর সবশেষে, এমনও কিছু শক্তি এই পৃথিবীতে আছে যা হয়তো আমাদের সাধারণ জ্ঞান বিজ্ঞানে অনেক ঊর্ধ্বে।
গল্পের শেষে তাই একটাই বড় প্রশ্ন থেকে যায়, বিজ্ঞান যা ব্যাখ্যা করতে পারে না তার অস্তিত্বকে কি আমরা পুরোপুরি অস্বীকার করতে পারি? নাকি অজানাকে সম্মান জানানোই আসলে সবচেয়ে বড় জ্ঞানের পরিচয়? এই ভাবনাটা না হয় আপনাদের জন্যই তোলা রইল।